এত সুনাম করলাম আমার বউয়ের, একটু বদনামও করি, না এলে তো ব্যালেন্স হবে না। আপনি তো চিনেন না আপনার দোকানে কে আসছে, চিনেন ওনারে?
সব এক।
আইতে নদী যাইতে খাল।
আজকে আম্মুর পছন্দের জিনিস নিয়েছি, শৈল মাছ, কলাই শাক, আমার আব্বুর পছন্দের বোয়াল মাছ।
তারপরে বড় মাছটা কি আর একটা বোয়াল মাছ, দুইজনই খাওয়ার লোক আর নাই কিন্তু।
দুইজনে। আজকে আমাদের বাড়িটা ফাঁকা হয়ে যাবে।
সিদরাতুল নিজের যত্ন নিও। আল্লাহ হাফেজ।
সেই টেস্ট আসছে, ডাক্তারখানা থেকে চলে আসছে, কিন্তু আসার পরে সবার মনটা খারাপ, আবার টেনশন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমার ভালোবাসার মানুষ আজকে চলে যাবে, আমার বুকটাকে ফাটাই নিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক দিন হলে আসছি না।
হয়েছে তো কি হয়েছে, বুকের মধ্যে কেমন খারাপ লাগতেছে, আর কি করবো, ভালোবাসার মানুষগুলা যাবেই, যাইতেই হবে এই জন্য।
না, বাচ্চাটা মেয়ে মেয়েটার ক্লাস হচ্ছে না। তারপরে সিদরাতুলের ক্লাস হচ্ছে না, জুবার ক্লাস হচ্ছে না, একা যাইতে পারে না পাবনায়।
হ্যাঁ, তোমার কোনো মতামত?
কি খালাম্মাকে বলছি থাকে যে একজনের অপারেশন অপারেশনটা দেখে যান,
তোমার মা চলে যাচ্ছে।
না
মানে বলতেছি আমাদের বাসায় দুইটা রুগীর অপারেশন হবে, একটা দেখে যেতে কইছি, খালাম্মা সেই সময়টাও দিবে না, আর দুইটা দিন অপেক্ষা করলে একটা অপারেশন।
না না, সিদ্ধাতুলের অসুবিধা।
ওয়ালাইকুম আসসালাম। Good morning, how are you? Fine. আমি আর আব্বু যাবো এখন হাঁটতে, প্লাস একটুখানি বাজার যা যা লাগবে। চলো। হ্যাঁ হ্যাঁ, বিসমিল্লাহ। আল্লাহ হাফেজ, বাই বাই।
এবার আর কোনো টেনশন নাই, বৌমা সাথে যাচ্ছে, এবার বাজার হবে না।
এ আল্লাহ,
এতগুলো লোক আটবে নি লিফটে? বাই বাই, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আসবে না কেন?
জোর করে আমাকে নিয়ে যাচ্ছে সবাই,
এক দুই তিন চার পাঁচ ছয় জন, মাশাআল্লাহ।
সব থেকে আনন্দ লাগছে বৌমার সাথে আসছে,
আরে সেটাই,
জোর করে জোর করে নিয়ে আসছে সবাই।
সেই বাজার হবে আজ।
সেই মজা হবে আজকে। বউ আজকে কি খাওয়াবেন নি দেখতে হবে স্পেশাল।
কি আর খাবো, আব্বু কি খাবেন?
হ্যাঁ, আমি তো খাবোই না, আমার আমার খাওয়া ডাক্তার আলাদা চলে যাবে, আবার আর খাওয়া নাই এখন।
আব্বু কি খাবেন বাদে যে কোনো কাউকে জিজ্ঞাসা করো। শোনো, তোমার আপন মাকে কি খাবেন?
খালা মাছকে চলে যাবে, কি কি খাবেন?
হ্যাঁ, খালাম্মা কি খাবেন কন?
তোমরা যা খাওয়াবে তাই।
না না, তা হবে না, আজকে আপনার যা কয়ে তাই।
কি খাবো বলো, সবই তো ভালো মন্দ খাচ্ছে।
তাও বলতে বলতেছে যখন কি খাবি বল একটা মুখ দিয়ে।
তাও একটু বলেন মনের মধ্যে যা হয়।
খালা মাছকে আমার কাছে টক দই খেতে চাইছে।
টক দই দাও রেডি।
ঘরে খাবার।
সেই সুন্দর লাগতেছে তো, উল্টাও সুন্দর লাগতেছে, সুন্দর লাগতেছে।
হ্যাঁ, উল্টায় দুই সাইডই পরা যাবে খালামা।
সত্যি কথা বলতে কাম্মি আফরোজ থাকলে আমাদের কাউকে লাগে না, ও এমন বাজারের বস,
এই আর কি,
আমরা কেউই দাম দর করতে পারি না ওর মতো। তুমি একটা কোর্স করাইতে পারো যে বাজার কেমনে করতে হয়,
এটা ছোটকাল থেকে ছোটকাল থেকে শিখতে হবে। ধরো আমি যদি এখন প্রতিদিন রেগুলার কোনো জায়গায় কিছু কেনার আগে আমি সাইফানকে নিয়ে যাই, তাহলে ও আমাকে দেখে হয়তো বা শিখতে পারবে। আমাদের ছোটকালে আমার চাচা যখন বাজারে যাইতো আমাকে নিয়ে যাইতো, বুঝলে?
মানে তোমার চাচার কাছ থেকে বাজার করা শিখছো।
হ্যাঁ,
এখন ধরো আমি টমেটো আল, আমি বলবো যে আপা সত্তর টাকা কেজি,
এখন তুমি নিশ্চয়ই লাভ আরো ধরছো তিরিশ টাকা বেশি, তিরিশ পাইকারি জায়গায় গেলে ওখানে আরো তিরিশ টাকা কেজি দাম হবে।
তিরিশ টাকা বেশি, তাহলে তুমি তুমি কি বলবো চল্লিশ টাকা? না, তুমি তাহলে চল্লিশ টাকা দাম দিয়ে শুরু করবা।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ থেকে একটু আন্দাজ ও যখন বেশি বেশি চিল্লাচিল্লি করবে তাহলে বুঝবার কেনা বেশি আছে।
এত সুনাম করলাম আমার বউয়ের, একটু বদনামও করি, না হলে তো ব্যালেন্স হবে না। সেও ঠকে, যখন ঠকে সে সেই ঠকা ঠকে।
না, কোন ঠকা কোনো, শোনো এখন যে ধরো হঠাৎ করে অনেক জিনিসের দাম অনেক কম দেয় না, তখন মনে হচ্ছে এত কম দিচ্ছে একটু নেই, আর সেই জিনিসটা হঠাৎ তখন মিষ্টি না থাকলে এটা তো কিছু করার নাই।
হ্যাঁ না, মিষ্টি বাদেও তুমি এমন দিনও গেছে তুমি একদম সেই ঠকা ঠকছো, মান সম্মান নষ্ট হয়ে গেছে, ওগুলো তো মনে থাকে না।
ওর ভিতরে তো কি ঠকছি বলো তাহলে।
অনেকেই জিজ্ঞাসা করেন আমাদের যে মাছ বাজারটা সেটা কোথায়, সেটা হচ্ছে মিরপুর ডেল্টা হসপিটাল, এক নম্বর ডেল্টা হসপিটাল। এটা হচ্ছে ক্যান্সারের জন্য খুবই ভালো। ডেল্টা হসপিটালের ঠিক অপোজিটে বসে মাছ। এখন বাজে আটটা ছয়, সো মাছ বাজারটা সাড়ে সাতটা থেকেই বসা শুরু হয়ে যায়, সাতটা সাড়ে সাতটা থেকেই। কিন্তু জমজমাট হয় এরকমই আটটা সাড়ে আটটার দিকে। আমি খাচ্ছি, খাই দেখো স্বাদ আছে।
এটা তো উনি সব এমন দিচ্ছে না, দেখি আপনি কাঁচা,
আর খান না একটা দাবি নাই খান, অরিজিনাল আপেল না, বুঝেন নাই? আবার সব তো সবাই চিনে না, কাঁচা বলে চিনে তো, কাঁচা বলে সব, কাঁচা কোনো বলে না, কাঁচা কোনো বলে না।
ভাই আপনি কাঁচা দিয়েন না, দেখি একটু।
বলি তো মিষ্টি।
মিষ্টি লাগলো?
হ্যাঁ
ওইটা কেমন ভাই, এমন মিষ্টি হবে?
মিষ্টি সবই আপু, মিষ্টি খারাপ মাল বেচি না, যেটা ভালো সবই বেচি।
মামা, আমার খারাপ জিনিস দিয়েন না।
না মাল গ্যারান্টি আছে আল্লাহ, এই যে আপনি এমনি নেন, টাকা দিতেছেন
খারাপ জিনিস দিয়েন না।
ভাই কাঁচা পাকা সব তুলতে।
আপনি খাইয়া কালকে খুঁজবেন পরে আমার থেকে কে নেবেন দেখলাম
আপনি তো চিনেন না আপনার দোকানে কে আসছে, চিনেন ওনারে?
হ্যাঁ হিয়া কি করছে সব এক। হ্যাঁ হিয়া কি করে
টিভি দেখেন, টিভি দেখেন?
খালি ভাই আপনার সাথে শয়তানি
দেখি খুব কমই আপ
কম দেখেন, এই জন্য চিনেন না।
করে ভাই, ইয়ার কি করার জায়গা পাও না।
কেন মোবাইলে ফেসবুকে গেলে দেখতে পারবে।
ফেসবুকও দেখে না উনি। তাহলে
এই ব্যবসা বাণিজ্য নিয়ে এটা বিসমিল্লার সময় দিয়েছি একশো পঞ্চাশ টাকা বাইরে আমার, এখন তো বেশি নাই।
এ কত করে কেজি ভাই? ভাই একশো টাকা কেজি জিনিস আপনি
একশো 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 আশি চাইছে, হাফ কেজি দিচ্ছেন তো?
কিন্তু আমি কিনে আনছি, আমি এটা এক কেজি দিচ্ছি, এক কেজি
আমার ইদানিং কি হয়েছে জানি না, বড়ে খাইতে মন চায়।
এগুলা ভাই কত এগুলা?
ওরা পঞ্চাশ।
এটা পঞ্চাশ,
মামা এটা কি মামা ঝাল কমই?
তিরিশ টাকা রাখেন। এটা ঝাল কম,
না এটা দেড়শো টাকা। আর
মানে আমার ঝাল কমালা দরকার, মনে করেন ভাত দিয়ে চাবাই খামো,
এটা এটাই না,
এটা একটু
এটা
ভালো।
কত নেবেন?
এটা হাই বলেন, হাই
এমনি করি
ইতি আপা দুইটা ই করে দিতেছে, ভালোটা, হ্যাঁ ভালো পছন্দ করছে, লাইক করছে, এই জন্য দিতেছে, ভালো।
ভাদাল ভালো। আমরা সেন্ট মার্টিন গেছিলাম, এই এরকমই মরিচ খাইছি, অনেক সুন্দর স্বাদ, ঘ্রাণই আলাদা।
হ্যাঁ এটি আবার একটা টেস্ট, খাওয়ার টেস্ট বেশি, আর এগুলা কিন্তু জাল বেশি, কান কোন বড় হয়ে যায় খাইলে।
একটাই তিনটা দুইশো রাখেন না।
ভালোই তো।
আমরা
একটা আড়াইশো, তিনটা দুইশো, শুনছেন? খালি শুনেন।
কত কত করে?
পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ, হ্যাঁ একদম পঞ্চাশ।
তিরিশ টাকা রাখেন, তিরিশ। ডাল খায় না,
নেন না, নেন না।
কত রাখবেন?
চল্লিশ দিস চাচা।
এমন কচু আমি জীবনে দেখি নাই, লম্বা লম্বা। দেন দেন, এক কেজি দেন, এক কেজি দেন। দেখছেন এই কচু?
খুব স্বাদ।
আমরা যে কচু আপনি যে তরকারি করতেন এটাই সেটা?
এটা আমাদের কচু শাকের নিচে হয়।
দেখেন এটা কেমন টাইপের, লম্বা লম্বা, আদা আদা মনে হচ্ছে। ভালো
লতি ছিলে দিচ্ছেন?
আরে লতি সেলা, এটা কি দিয়ে খাইতে হয়?
পঞ্চাশ টাকা তিনটা। হ্যাঁ তিনটা পঞ্চাশ। চিংড়ি মাছ, চিংড়ি মাছ, ইলিশ মাছ,
চিংড়ি মাছ দিয়ে। শুটকি, হ্যাঁ মজা লাগে।
হ্যাঁ এক কটুক ছিলছে।
লিবা লতি
ওই অতটুকুর দাম পঞ্চাশ টাকা।
ভালোই ছিলে দিচ্ছে, এটাই তো অনেক।
নিয়ে নাও।
লতি যে ছিলেও বিক্রি হয়, কষ্ট কম না খালামা? কষ্ট কম, যাই রান্না।
এটা কি বাসা কষ্ট একটু?
হ্যাঁ এখন যাই রান্না করা যাবে।
বড়গুলা বাছা কষ্ট না, ছোটগুলা কষ্ট, তারপরেও আছে। এক কেজি নিব।
এটা কিন্তু দেশি টমেটো, দেশি টমেটো ভালো।
হ্যাঁ, দশ টাকা দাম বেশি হয় সব।
মামার বাড়ি কি বরিশাল? বরিশাল। আইতে নদী যাইতে খাল।
হুম, আইতে নদী যাইতে খাল মগো বাড়ি
আপনাকে বাড়ি বরিশাল।
এক কেজি নিব না হাফ কেজি নিব খালামা?
এটা তো আব্বুর জন্য ভিটামিন।
হ্যাঁ হ্যাঁ এক কেজি নেই।
এটা আমার বিয়েও খায়।
বিয়াও খায়।
হ্যাঁ, সেই খাওয়া খায়।
সবাই খায়। চাচা এক কেজি দেন।
এনার কাছ থেকে পেয়ারা নিছিলাম।
ইনার পেয়ারা ভালো থাকে।
এই আলুর কথা বলছিল না লাল?
এটা এটা আবার পচে যায় তাড়াতাড়ি।
হ্যাঁ।
এটা অল্প নাও, এক কেজি নাও ভর্তা খাওয়ার জন্য, আর ওই কেজি নাও তিনটা একশো টাকা।
হ্যাঁ পচে যায় তাড়াতাড়ি। তিন কেজি ঠিক ঝামেলা নাই। চল্লিশ
লাউ কত করে চাচ্ছেন মামু?
পঞ্চাশ টাকা ভাই।
তাই।
ছোটগুলি দিয়ে না ভাইয়া। ওই আলুটা লালটা খারাপ না, ভালো না খারাপ।
এই আলুর নাম কি মামা জানেন না? এই আলুর নাম বলে পটেটো।
শোনেন, তিনটা নিলে পঞ্চাশ টাকা একদম।
তাহলে দেন,
এটা দেশি কপি, এটা হাইব্রিড।
দেন দেন, এই যে এই যে এইটা দেন, থামেন, এইটা দেন।
বাই করতে পারবেন না আপা,
এত সুন্দর করে গুছায় রাখছেন
আমি গুছাই নাই আপা, এটা জায়গাতেই বাবা আইছে।
এইভাবে। এই যে এইটা দেন ভাই, ভাই একদম পুরা ফেলিয়েন না, একটু রাখেন, হ্যাঁ নাহলে খারাপ দেখা যায়। চলো চলো, অনেক সবজি নেওয়া শেষ, এখন খালি
সবুজ বেগুন, মটরের শাক, খেসারির শাক।
ওই যে সবুজ বেগুন।
শৈল নিয়ে যাই, আম্মুরা লাউ দিয়ে খাবে না।
কোন ক্লাসে পড়ো? কোন ক্লাসে পড়ো? পড়ো না বাদ দিয়ে দিছ? এই মাছটা কি? এটা এটা খুব আকর্ষণীয় লাগে, এটা আমাকে সুন্দর লাগে দেখতে।
পাবদা, পাবদা না ভাল লাগে না টেস্ট।
খাও না?
এই ভাই শৈল কার কত করে? বাবা চাচা এত দাম।
চান না দেখে তো সাড়ে আটশো বলে।
লাস্ট কত রাখবেন? অনেক দাম।
তেলাপিয়া পাঙ্গাস, তেলাপিয়া পাঙ্গাস।
এই বোয়াল কত করে ভাই?
বল কোনটা নেবেন কোনটা?
কেজি কত?
এটা একদম সাতশো পঞ্চাশ টাকা নিতে হবে।
আর এই ছোটগুলো কত?
হ্যাঁ, এটা একদম পাঁচশো পঞ্চাশ।
ছোটগুলো
দামাদামি করে লাভ আর নাই,
সব দাম বেশি। কি চিংড়ি ভাই এমন দেখতে?
এটা আপনার টাইগার চিংড়ি।
বাবা, টাইগার চিংড়ি।
কয় কেজি পেঁয়াজ?
তিন কেজি দেন।
পঞ্চাশ কইলাম, যাক মামা কয়ে রাখছি।
না সাতশো। এই যে এটা নিবো, এটা এইটা তোলেন, এইটা
সবচেয়ে বড়টা দেন।
ওজন করেন।
একটাই।
একটাই একটাই, দুইজন মানুষ খায় চাচা।
এই মাছটা ভাল লাগে আপনার?
এটা আমার আব্বুর আর আমার শাশুড়ির পছন্দের মাছ।
আপনি খান এই মাছ?
বেশি শোল শোল ভালো লাগে না, শোলের মতো স্বাদ আছে নি।
চাচা এই শৈলের বয়স কত?
তোর মায়ের প্রিয় খাদ্য।
হ্যাঁ।
হ্যাঁ আমার আব্বুর আর আম্মুর।
খুব ভালোবাসে এটা খাই।
চাচা এর বয়স কত দিন? কত বছর?
আর আমার ওরে বয়স মনে করেন আমরা বলতে পারবো না,
আর আপনার বয়স কত?
আমার বয়স পঞ্চাশের উপর হইব।
পঞ্চাশের উপর।
আমি বোয়াল নিচ্ছি আব্বুর জন্য, ভালো হবে?
হ্যাঁ ভালো।
শাক ভালো হবে তো? বাসায় পছন্দ করবে?
এটা কি শাক? এটার নাম কি?
কল কলই শাক দেই ভাই, দেন।
কলাই শাক।
উপর থেকেই দিবেন আপনি, উপরে তো সব দেখতেছি নরম নরম।
আপনার উপর থেকে দেবো আপনাকে।
আপনি কত নিলেন? আশি টাকা কেজি। আচ্ছা একশো টাকার মিল করে দেন। এই শাকটা আম্মুর খুব পছন্দ আর আমার আব্বুর পছন্দ,
আজকে আম্মু কলই শাক খাইতে চাইছে, মাসকালে ডাল দিয়ে।
মাসকালাই ডাল দিয়ে। আজকে আম্মুর পছন্দের জিনিস নিয়েছি, শৈল মাছ, কলাই শাক, আমার আব্বুর পছন্দের বোয়াল মাছ।
তারপরে বড় মাছটা কি আর একটা বোয়াল মাছ। আলহামদুলিল্লাহ, সত্যি কথা বলতে বাজারে এত সুন্দর হবে আমরা ভাবি নাই কেউই। আর আর আপনাদের আপা আসলে তো বাজারে এক নাম্বার ওয়ান হবেই, সেরা বাজার নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান আর নাম্বার ওয়ান।
নিয়ে পচায়ও না তো, পচায়ও না, খালি পচায়, খালি পচায়।
আম্মুর পছন্দের জিনিস আম্মুকে বুঝিয়া দিলাম, স্পেশাল গরমা গরম।
কলাই শাক,
আর
শোল মাছ,
এই যে আপনাদের দুইজনের শৈল মাছ আর বোয়াল মাছ।
কটা লাউ, সেই বয়ে
এই যে
সেই বোয়াইল, দেড় কেজি বোয়াইল,
রাঁধছে। ও সেই
আপনাকে রান্না করে খায় তারপর সেই, তার আগে বোঝা যাবে।
আবার দোয়া করবা।
বোয়াল মাছ তো অনেক ভালো মাছ।
দেখো এই যে এই যে এবার আব্বুকে ধরে নিয়ে আসছে, বোয়াল মাছ দেখাবে।
দেখেন না, দেখেন দেড় কেজি বোয়াল গরমা গরম। বোয়ালটা দেখাও তো আম্মু তোমার বেয়াইকে।
এই যে এই যে
ও সেই না আপনার ফেভারিট না?
সব দিক দিয়ে
আর শৈল
এক
শৈল আর লাউ, আমি আর আপনি শৈল আর লাউ।
মাছ লাউ দিয়ে আজকে কিন্তু এক গামলা ভাত খাইতে হবে।
হ্যাঁ ঝাল দেবো কাশিম ভাই?
হুম,
লাউ তোকে ঝাল দেবো?
হালকা ঝাল দিবেন, আর আপনি যেটা খান ওইটাই দিবেন।
আচ্ছা আমি আর আপনি।
দুইজনই খাওয়ার লোক, আপনাই কিন্তু
দুইজনে না, আমি খাই না এইসব মাছ।
না আমি
আজকে আব্বুর নাস্তা হলো বেগুন ভর্তা আর রুটি।
হ্যাঁ, মানে মানে শিল্পী আপার হাতে, হ্যাঁ সেই মজা।
আর আমাদের সবাইকে দিয়ে দিচ্ছে খালামা বেগুন চাক, ডিম ভাজি, রুটি। আপনার ডিম ভাজি আসতেছে।
আসুক, আস্তে আস্তে আসুক।
সাইফানের পাপা রুটি, মুরগির মাংস, বেগুন চাক, বেগুন ভর্তা।
দিয়ে খাচ্ছে।
আর সাইফান রাত্রে থেকে কিছু খাইতে চাচ্ছে না। সিদরাতুল কি খাবে?
কিছু খাইছো?
রুটি খাবো।
শুধু রুটি? সিদ্রাতুলকে রুটি দাও। আমরা কেউ ওই যে সাইমা খালা বানাইলো ভাত, কেউ আমরা ভাত, কেউ আমরা রুটি, কেউ আমরা মসুরের খিচুড়ি বানাইছিল খালাম্মা, সেই খিচুড়িও আছে। গরম গরম ভাত আছে, মুরগির মাংস আছে, ইলিশ মাছ জাল দেওয়া একটু আছে, তারপরে একটু হলো ট্যাংরা মাছ আছে, এটা হলো মূলা ভাজি, আর এই যে বেগুনের চাট। এই হলো খাওয়া দাওয়া।
কি সমস্যা?
আসো তাড়াতাড়ি সাইফান আসো। আম্মুর
আমরা সেই বাজার,
কি কি জিনিস নিয়েছে আজকে দেখবেন খালি।
শাক খুব পছন্দ হয়েছে, বলতেছে ঢাকার শাক খুব ভালো।
তোমার ডালি মালি আস নাই কেমনে?
না খালাম্মা আর কত বড় থাকবে, দুইজনের সংসারে তাও তো বড়ই,
এটাই বিশাল ব্যাপার না?
আর অনেক বড়, এটা এটা বিশ বছরের সংসারের মতন অবস্থা না খালাম্মা?
আমরা যে পারতেছি এটাই তো বিশাল ব্যাপার।
নাস্তা খাওয়ার পরে থাল বাসন মাজা শেষ। এখন এই যে শোল মাছটা দেখেন কুচকুচে কালো।
একদম তাজা, ধরা যাচ্ছে না।
এই সাইফান মাছ একদম তাজা, ধরা যাচ্ছে না। আর বোয়াল মাছটাও মাশাআল্লাহ বড়।
এই দেখ, দেখছ?
ই লাফ মারতেছে।
হ্যাঁ, লাফ।
আম্মু শোল মাছ তাজা। আর আমি বানাচ্ছি গ্রিন টি, এই যে পাতি দিয়ে একটা বলক দিয়ে এখন বন্ধ করে দিছি। সবাই আম্মু বলছে বাসায় এত গ্রিন টি আছে, আগে গ্রিন টি শেষ করো। আম্মু লতি আনছি আপনার জন্য, একবারে বা রেডি।
দেখছিলা লতি? বাসা লতি জানো?
এই দেখেন দেখেন, এই যে ডান দিকে খালাম্মা বুঝতেছে না।
হ্যাঁ হ্যাঁ দেখছি।
আপনার একলাও আব্বুর একলাও, মানে মানে না আপনার আপনাদের দুইজনের একলাও, আমার শ্বশুরের একলাও।
হ্যাঁ, আমরা তো একলাও খাবো না, আমরা চার টুকরা মাছ খাবো আজকে, অর্ধেক লাভ অর্ধেক লাভ আব্বু। আরে এক লাউ অন্য তরকারি খাবো না, খাবো না।
কিরে আমরাই তো বাজার দিতে পারবো এখন।
টাটকা টাটকা বাজার। হ্যাঁ কি বাজার?
এভাবে অর্ধেক শাক রাখেন, অর্ধেক শাক রান্না করেন। শাক মেলা।
এই খোঁজ আমি জীবনে প্রথম দেখলাম।
আমিও খাই নাই।
কাটলে ফাইন লাগে।
আজকে সিদরাতুল চলে যাবে, সাইফানের মন খারাপ তাই।
Covered with flap.
তুমি চলে যাবা, তোমার কি মন খারাপ হবে আমাদের জন্য?
না বলে দাও না।
হবে হবে, মন খারাপ হবে না সিদরাতুল? তোমার দাদিকে একা পাঠিয়ে দিও।
আবার যদি ক্ষমতা থাকতো আমি যাইতে দিতাম না সাইবার দিঘা তোমার, কিন্তু আমার ক্ষমতা নাই আর।
কারণ তোমার স্কুল খুলে দিয়েছে।
আম্মু এই যে মাছটা আগে ডলে নিচ্ছে, অনেক কুচকুচা কালো ছিল, অন্যগুলো সাদা সাদাই ছিল না আম্মু, এটা কালো বেশি ছিল।
হ্যাঁ হ্যাঁ, এটা বড় যে।
তুমি খাও বোয়াল মাছ?
খাই নাই, একদিন খাইছিলাম বুঝছো, ভালোই লাগে, খারাপ লাগে না।
পছন্দ? কেমন লাগে? আমি এই মাছটা খাই না, আমার আব্বু খায়।
হ্যাঁ,
আমার আব্বু অনেক রকম মাছ খায়, যেটা আমার আব্বু আর আমার শাশুড়ি একদম খুব মানে দুইজনের মেলে।
মিল মিল।
আমি আবার আমার আম্মুর মতন হয়েছি, সব মাছ খাই না। আম্মু যেগুলা মাছ খায় সেগুলা খাই।
তাও তো এবার যাই খাইলাম না, সেন্ট মার্টিনে যায়।
আমার হ্যাঁ শিল্পী খালাম্মার সাথেও আমার মিল আছে, সব মাছ খাই না।
হুম হুম হ্যাঁ,
দেখি উপরে কেমন। ও মাথাও ঘষতে হবে না,
এই যে ঘষলাম যে, এগুলি ঘষলাম শ্যাওলা শ্যাওলার মতো।
বয়স আছে মাস্টার না?
হুম, বড় তো।
সেই বড় আছে। এই যে এটা কতটুক নেওয়া যাবে?
সব, হ্যাঁ
আরে বাবা কচি তো দেখাই যাচ্ছে না, এটা কি তোমাকে বুঝাইতে হবে নাকি? সব নেওয়া,
সব নেওয়া যাবে।
এটাও দেখেন তো, এটা
সব সব
বাসা শাক,
ওটা দাও,
এগুলো হলে সব নেওয়া যাবে।
বাসা শাক।
বুড়া হইলে তখন নেওয়া যাবে
তোমার হাতেরটা দাও।
আরে বাবা, এর ডানটা অনেক বড় আছে না, সেই
না, এটা কতটুক নেবা? একটু
সম্পূর্ণটা।
বড়টা ফেলা দিচ্ছে
সম্পূর্ণ?
হ্যাঁ।
ও এই যাবো চিংড়ি মাছ সবার জন্য রান্না করতে হবে।
আগাগুলা।
মাছটা টাটকা আছে না?
হুম, মাছ তো টাটকা।
আম্মু শৈল মাছ কাটতে যায়, আম্মুর অবস্থা খারাপ হয়েছে, বলতেছে যে লাফাইছে, এটা খুব তাজা ছিল একদম টাটকা।
হুম, তাজা আছে মাছটা, তাজা। ফেলে দিতে বোয়াল তো কাটা শেষ, এটা শোল।
বোয়াল এখনো কাটা হয়নি? ও এটা শৈল,
হ্যাঁ, এটাও শেষ।
শোল, শোল, শৈলও ঠিক না, শোল মাছ। কেনার সময় আমরা সবাই নরম দেখছি, ভাদাল মানে খালাম্মা, দুই খালাম্মা দেখছে, শিল্পী খালাম্মা কাটার সময় দেখতেছে শক্ত,
এই দেখো আমি কি করছি, এই দেখো আমি কি করছি।
শক্ত তো, এটা তো প্রচুর শক্ত ছিল, এটা
খালাম্মা আবার সবগুলো ওই যে
কি করছে?
ছিলে ফেলে দিল।
ছিলে ছিলে ফেলে দিচ্ছে, এই যে ভিতরে যেটা থাকে।
আল্লাহ গো, আমাকে একটু দিবা?
আস আস,
এটা অল্প সব এই
আস আর সিদরা তো লাউ ভাজি কাটতেছে, অনেক সুন্দর।
এ মা, লাউটা তো বেশ মাই দিল গো।
অত নিও না।
আমি এটা ভাজি করো,
আমি এটা দিব,
এইটা দিয়ে দাও, সব দিয়ে দাও, এটা দিয়ে ভাজি করে দিয়ে দাও।
এটা দিয়ে ভাজি হবে।
এটা দিয়ে ভাজি হবে, এটা দিয়ে ভাজি হবে।
হ্যাঁ আমি আমি ভাজি করব, আমি
দাঁড়া
হ্যাঁ, ওটাই
নিজেই করব।
আমি কাটি,
ওটা ভাজি আলু দিয়ে করে নেবো।
হ্যাঁ কিভাবে এটা দিয়ে তুমি এটা দিয়ে ঘুরছো?
দাঁড়া আমি কাটি, দাঁড়া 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 দাঁড়া,
তুমি নিজেই?
দাও দাও, ওইটাই ভাজি হবে, ওইটাই।
হ্যাঁ আমি করছি।
হ্যাঁ,
এই যে এই যে এইভাবে।
আচ্ছা আমিও খুশি।
না না হাত কাটবে বাবা, এটা খুব সিরিয়াস।
না না, আমার হাত কাটে দিবে,
ওই যে কাটছে, বাচ্চা মানুষের হাত কাটবে।
সত্যি আমার হাত কাটে দিবে। আমার হাত কাটবে না।
এটা একটু আস্তে আস্তে ধরে করতে হবে, কাটবে বাবা, এটা খুব ধারালো সত্যি।
আমার ছিলে গিয়েছে। না না না, খুব ধারাল, হাত দিয়ে দেখো তুমি, তাহলে কাটতে যাবে।
একবারে দুই দিনের শাক আম্মু বলছে একটু সিদ্ধ করে উঠায় রাখবে, আর অল্প অল্প অর্ধেক হলো মাসকালাই ডাল দিয়ে রান্না করবে। আর এদিকে আম্মু রান্না শুরু করে দিছে। কি রান্না করলেন আম্মু?
চিংড়ি মাছ ভুনা, লতি চিংড়ি,
চিংড়ি মাছ ভুনা, আর এদিকে হলো লতি চিংড়ি, আর এদিকে আব্বুর জন্য হলো মোয়া মাছ, হলো শুধু পেঁয়াজ দিয়ে রান্না হবে। আজকে আমাদের বেশি রান্না বান্না নাই।
আবুর জন্য করলার ঝোল, লাউ দি শোল, শোল আর লাউ।
এটা
আমার আর আমার বিয়ায়ের
এই আর কি রান্না? কচু ভর্তা।
কচু ভর্তা।
এই যে আমার দই অত ঘন ঘন না, পাতলা দুধ
সুন্দর হয়েছে দই, ক্রিমি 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 ক্রিমি।
সুন্দর
হ্যাঁ, দই
না, অত বেশি ঘন করি নাই তো,
ক্রিম ক্রিম।
দুধ যে ভালো হ্যাঁ, কামড়ে তুমি একটু গুছিয়ে দিয়ে তারপরে
ভালো হয়েছে। থামেন যাই খেলাম। উড়ি আল্লাহ, চর ভাঙলো, দইয়ের মধ্যে চর ভেঙে গেল, চর পড়ছে আমার দইয়ে। আম্মু একে একে রান্না শেষ করে ফেলছে। এদিকে এই যে করলা দিয়ে একটু তরকারি আব্বুর জন্য, এটা লাউ দিয়ে শোল মাছ, কুলের শাক ভাজি বসাই দিছে। এটা এটা হলো ভাদাল ভাজি।
এটা ভাত দিয়ে রেখে দেবো,
কুলের শাক আম্মু আজকে হলো ভাজি না, ওই যে মাসকালাই ডাল দিয়ে রান্না করবেন না?
এটা রেখে দেবো, আর একটা এটা রেখে দেবো ভাত দিয়ে।
মশলার ডাল দাও। সিদরাতুল চলে যাচ্ছে রাস্তায়, সিদরাতুলকে সবাই দেখবে, দেখবে আর বলবে সেন্ট মার্টিন থেকে আসতেছে না সিদরাতুল। সিদরাতুল আমাদের কথা মনে পড়বে। খালাম্মাকে রেডি করে দিচ্ছে শিল্পী খালাম্মা। আজকে আমাদের বাড়িটা ফাঁকা হয়ে যাবে, একে একে বিদায় শুরু হয়ে গেছে। প্রথমে শিমু, আজকে সিদরাতুল আর খালাম্মা।
খালাম্মা
সিদরাতুল বাড়ি থেকে গেলে তো একদম বাড়ি শান্ত হয়ে যাবে। সিদরাতুল খালাম্মা সবার কাছ থেকে এখন বিদায় নিয়ে চলে যাচ্ছে।
বিদায় নিচ্ছে। হ্যাঁ
রাস্তায় কেউ কিছু দিলে খায় না।
যাই, আপনারও খারাপ লাগবে খালাম্মা, আপনারও খারাপ লাগবে।
হ্যাঁ, সবাই দোয়া করেন ভাইয়ের জন্য তাড়াতাড়ি ডায়াবেটিস কমে যায়।
যাও আল্লাহ হাফেজ, ভালোভাবে উঠাই দিয়ে আসিও।
গেলাম, সবাই ভালো থাকো।
সিদরাতুল পরি আল্লাহ হাফেজ।
আর ভাইয়া কই যে যেটা দিলাম আমি ওইটা তুমি রোজ দিও।
আচ্ছা আপনারা যাই, খারাপ লাগবে খালাম্মা।
খাইছেন ভাই? ভাই ওইটা খাইছেন রসুনের ওইটা?
যাও।
ভালো থাকেন, দোয়া করেন যেন ভালোভাবে পৌঁছাতে। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
যাও আল্লাহ হাফেজ।
আমি
যাও, আসেন আমার খালাম্মা।
খাওয়া দাওয়া করেন, দোয়া করেন।
যাও, আব্বুও যাবে। যাও।
আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।
আজকে আমাদের সব মেহমান চলে গেল, ভাতের চালও কমাই দিলাম, যদি লাগে তাহলে রাতে আবার রান্না করব। তিন পটে দিলাম খালামা।
তিন পর্দা থাকলে তো সকালেও খাওয়া যায়, অসুবিধা নাই।
হুম, ভাতটা ভালো আছে। এদিকে আম্মুর রান্না বান্না শেষ, ইতি খালামা কচু ভর্তা করবে, এই জন্য প্রেশার কুকারে পানি দিছে। এদিকে সাইফানা পাপার মুরগি আমি মাখাই দিছি, আম্মু রান্না করে ফেলছে। আর এই যে কলের শাক দিয়ে মাসকালাই ডাল, মাশাআল্লাহ দেখতে কি সুন্দর হয়েছে। এটা রান্নাটা ভিডিও করলে কাজের কাজ করতাম, কিন্তু ভিডিও করি নাই। খালাম্মা গেল, আমিও খালাম্মার সাথে গল্প করলাম এতক্ষণ। এখন প্রেশারে দিয়ে দিবে। এই কচুটা খুব স্বাদ, ইতি খালাম্মা আগে খাইছে, আমরা খাই নাই। আপনি ঢাকা থেকে কিনছিলেন?
হুম,
এটা চরে হয়, আমাদের বাসায় লিপি দিত
খুব স্বাদ। এটা ভর্তা, ঘন্ট, তারপরে ডাল, চিংড়ি মাছ দিয়ে ভালো লাগে।
কচুর ডাল। আর এদিকে এ দেখেন শৈল মাছ দিয়ে লাউ, শৈল মাছটা একটু ভেঙে ভেঙে দিছে। তারপরে করলার তরকারি হয়ে গেছে। এই যে এটা হলো লাউ ভাজি, খুব সুন্দর করে চিকন চিকন মেশিনে কাটলাম, সুন্দর হয়েছে। এটা ভাতাল ভাজি। আর এটা আমি একটু হলুদ, কাঁচা হলুদ পেস্ট করে রাখছি, একটু করলা আর আদা দিয়ে জাল দিয়ে সবাইকে এক কাপ করে খাওয়াবো। আমরা ভাইকে হলো ভাইয়ের ঘিয়ের বোতলটা বুঝাই দিলাম, আর ভাই এই যে আমাদের ঘি পাল্টাই দিচ্ছে, ভেঙে গেছিলো।
না শুধু
সিদরাতুল না যাইতে যাইতে সবার খারাপ লাগা শুরু হয়ে গেছে।
হুম।
এই সিদরাতুলকে ধরে নিয়ে আসো।
আরে সিদ্ধার্থ চলে আসো।
না ওর স্কুল খুলছে বাবা।
বাসে ওঠো নাই এখনো?
না
না না না, দেড়টায় বাস।
ও রাস্তায়। হুম।
ওই যে আমার লেটার।
হুম, অবশ্যই আসবো।
সিদরাতুলের জন্য জার্নি পথে অনেক মজার মজার জিনিস নিলাম, চিপস, বিস্কুট, কেক।
ম্যাঙ্গো বার খাবা। আর এই জিনিসটা আমি যখন স্টুডেন্ট ছিলাম তখন খেয়েছিলাম, আর অনেক বছর পর আজকে দেখলাম।
খালাম্মা হলো সালাদ কাটতেছে, আর এদিকে আমি কচুগুলো ছিলে ফেলি। ইতি খালাম্মা একবারে গরম গরম কচু ভর্তা করবে।
আল্লাহ হাফেজ, নিজের খেয়াল রাখ।
তুমি তোমার খেয়াল রেখো, অত টেনশন করো না।
আচ্ছা, নিজের যত্ন নিয়েন। সিদরাতুল নিজের যত্ন নিও। আল্লাহ হাফেজ। পুরোপুরি সাদা।
খালাম্মা কচু ভর্তা করে ফেলছে।
সিদরাতুল ভার হয়ে চুপচাপ হয়ে গেছে।
না, চোখ দিয়ে পানি ঝরঝর করে ফেলাচ্ছে।
তাই?
আচ্ছা, এতদিন একসাথে ছিলাম, কান্না করবে না?
হ্যাঁ, অনেক
হ্যাঁ, এখন আমাদের বাড়িটা খালাম্মা সিদরাতুল নাই, এমনি ফাঁকা হয়ে গেছে, আর সাইফানও চুপ হয়ে গেছে।
ও শোল মাছ আছে।
কি ভালো হয়েছে আব্বু?
অনেক ভালো।
আর আব্বুকে রান্না দিছে হলে যে ছোট মাছ, করলা ভাজি আর ডাল।
হ্যাঁ, ভালো হয়েছে, খুব ভালো তরকারি।
নিও কিন্তু আরো।
ওরে বাবা, ওইটাই খাইতাম। হ্যাঁ হ্যাঁ,
ওটা বেশি করে নাও, আর সবজি না তো ওই ডালে।
আজকে আম্মুর রান্নাগুলি খুবই মজার হয়েছে। ওই যে ওই ডালটা খাওয়া লাগবে।
এদের কাছে আনো।
আর আম্মুর শরীর কেমন লাগতেছে আপনার?
অনেক মজা লাউ আসল।
সেই টেস্ট আসছে? আব্বু তুমি আরো নিবা?
অনেক বছর পর খাচ্ছে।
টেস্ট লাগতেছে?
শুধু কাঁচামরিচ দিয়ে রান্না করছে।
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
আর আমি হল
ঘুড়ির মতন হয় নাই,
তা তো অবশ্যই।
ঘুড়ির মতন লাল লাল তরকারি হয়ে যায় তো হাজার হলেও যত
বউয়ের মতন রান্না কি আর দ্বিতীয় কেউ পারে?
মশলা অনেক বেশি দেয় যে।
হ্যাঁ।
হ্যাঁ, মশলা বেশি দেয়।
কলই শাক দিয়ে মাসকালের ডাল, চমৎকার রান্না, এত মজা লাগতেছে এটা।
মশলাগুলো তিতা তিতা। কলই মানে কি?
কলই মানে
কালাই কালাই খেসারি খাও, খেসারির শাক।
আমরা খেসারি শাক করি।
এটা
ঢাকায় কলই শাক বলে খালাম্মা।
এটা মেন হলো খেসারির শাক।
কালাই শাক দিয়ে কলই শাক দিয়ে কালাইয়ের ডাল।
আমরা খেসারির ডাল কই না, খেসারির ডাল সেই শাক।
খেসারি ওই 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 শাক।
মানে বারে বারে খালাম্মা আর সিদরাতুলের কথাই মনে পড়তেছে, কেমন জানি ভালোই লাগতেছে না, কেমন একটা ভিতর থেকে খারাপ লাগতেছে। বেশ কিছুদিন থাকলে না মনের মধ্যে ওই যে একটা মায়া হয়ে যায়। সিদরাতুল বুড়ি পাশে পাশে থাকে। এতক্ষণ কফি বানানোর সময় বুড়ি হলো এই যে এখানে থাকবে, না হলে সাইফানার বুড়ি থাকে। দুপুরের পরে কফিটা আমি বানাই, চা বানাই, তখন দুইটা পিছে পিছে থাকে। দুই আব্বুকে কফি দিয়ে আসলাম। কালকে আমি আর সাইমা খালামা মিলে আমার রান্নাঘরে কাঁচ মুছছি, একদম আয়নার মতন চকচকা। দেখেন মানে থাই অনেকক্ষণ দেখে এই যে এগুলো এগুলো সব চকচক করতেছে। খালাম্মা রান্নাঘর যখনই আসে তখনই খালাম্মা রান্নাঘরটা এত সুন্দর করে পরিষ্কার করে দিয়ে যায়, এগুলো এগুলো সব একদম চিকচিক করে দিয়ে যায়। সাইফান বুড়াটা একটু চিন্তা ভাবনা করে লেখাপড়া করতেছে। আর হলো সাইফানের পাপা আম্মুকে, আব্বুকে আর খালামাকে ডাক্তারখানা নিয়ে যাচ্ছে।
আব্বু কই?
আজকে ইতি খালাম্মার সব রিপোর্ট দেখে অপারেশনের ডেট দিবে, আর আব্বুর ইনশাল্লাহ ডেট দিবে। আপনি কোনো টেনশনই নিয়েন না।
না, টেনশন টেনশনের কিছু নাই।
রিল্যাক্সে থাকবেন, ডায়াবেটিস একদম কমে যাবে।
কৌশিক দিনাজপুর থেকে পাঁপড় নিয়ে আসছে, সেই পাঁপড় একটু ভাজতেছি। আম্মু বললো হিং দেওয়া, তারপরে হলো কালো জিরা দেওয়া। পাঁপড় আমি একটা খাইলামও ভেজে, মাশাআল্লাহ খুবই মজার। নেপালে পাঁপড় খেয়ে আসছিলাম, ওরা তেল দিয়ে ভাজে না, ওরা বেক করে। সবাই হলো ডাক্তারখানা থেকে চলে আসছে, কিন্তু আসার পরে সবার মনটা খারাপ, আবার টেনশন। খালাম্মার কি জানি হয়েছে বলো,
সাইনোসাইটিস।
এখন আরেক ডাক্তার দেখাইতে বসে,
রাত আর দুই ঘন্টা পর সিরিয়াল।
ওরা সিরিয়াল দিয়ে আসছে। আর আমি এই যে সবাইকে গ্রিন টি বানাই দিছি। আর এই যে আমাদের বাসার নাস্তা হচ্ছে টক আঙ্গুর আর টক আপেল।
আমার গ্রিন টি কোথায়
এই যে তোমার চোখের সামনে, চোখে দেখতেছ না। আর
জিজ্ঞাসা করো, সিদরাতুল পৌঁছাইছে জিজ্ঞাসা করো।
এই হলো আমাদের অবস্থা। সিদরাতুলকে ফোন দিছি, সিদরাতুল কোথায়? বাজে সন্ধ্যা সাতটা, পৌনে সাতটা। এদিকে আম্মু হলো রুটি বেলতেছে, খালাম্মা আটা ছেনে দিছে। আর এদিকে খালাম্মা, খালাম্মা আগুন লাগবে সাবধান, খালাম্মা চুলার পিঠে বসেই রুটি সেকতেছে।
আলহামদুলিল্লাহ বাসায় চলে আসলাম। বেশ কয়েকবার আজকে ডাক্তারখানায় গেলাম, তবে খুব ভালো একটা ডক্টরের ইনফরমেশন পাইলাম, নাক কান গলার। ওনার নাম হচ্ছে professor doctor Sudhanshu Shekhar Biswas, Labaid Mirpur এক নম্বর প্রিন্স বাজারের পাশে যে ল্যাবএইডে সে ওখানে বসে। সে সে specially trained in endoscopic sinus surgery. So যদি কারো সাইনোসাইটিসের ইস্যু থাকে আপনারা ওনাকে দেখাতে পারেন। এই হলো তার ডিটেলস, স্ক্রিনশট নিয়ে নেন, কারো কাজে লাগলে লাগতে পারে। আর আমরা যে চোখের ডাক্তার দেখাচ্ছি উনি হচ্ছে ডক্টর শফিক শাফি খান, মিরপুর বাংলাদেশ আই হসপিটালের one of the best doctors. উনি বাংলাদেশ আই হসপিটাল ধানমন্ডিতেও বসে, বাট মিরপুরবাসীদের জন্য আমি মনে করি he is a very good doctor. যদি কারো চোখের সমস্যা থাকে ওনাকে দেখাতে পারেন, ইনশাল্লাহ ভালো চিকিৎসা পাবেন। সো ইতি আন্টির সাইনোসাইটিসের সমাধান উনি দিল যে আপনি অ্যান্টিবায়োটিক খান। সো সাত দিন অ্যান্টিবায়োটিক দিল। আর যে ওনার ইতি আন্টির নাকটা, নাকের হাড্ডি একটু বাঁকা, প্রথমে যে অপারেশনটা হবে সেটা হচ্ছে ডান চোখে হবে। সো ডান চোখের অপারেশনের জন্য কোনো প্রবলেম হবে না। আর অ্যান্টিবায়োটিক খেতে খেতে আর বাকি ওষুধ খেতে খেতে সো বাম সাইডের নালিটাও অপারেশন করে ফেলতে পারবে। সো আলহামদুলিল্লাহ আজকে সব কিছুই মোটামুটি ভালো খবর। এখন রাত বাজে অলমোস্ট সাড়ে দশটা, আমরা ডিনার করলাম প্রায় আধা ঘন্টা আগে, বাসায় আসছি পৌনে দশটার দিকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Jiboner Golpo সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.